শিলচর আইজল জাতীয় সড়কে নতুন বাজার এসবিআই সম্মুখে দুটি স্কুটি ও বাইকের সংঘর্ষ, গুরুতর আহত বাইক চালক। মঙ্গলবার সকালে তিনশো ছ নং শিলচর আইজল জাতীয় সড়কের নতুন বাজার এসবিআই সম্মুখে দুটি স্কুটি ও বাইকের মধ্যে ত্রিমুখী সংঘর্ষ হয়। এতে গুরুতর আহত হন বড় জালেঙ্গা ষষ্ঠ খণ্ড বাঁশখালীর বাইক চালক। এছাড়াও স্কুটির আরোহীরা সামান্য আঘাতপ্রাপ্ত হয়েছেন। এদিকে সংকটজনক অবস্থায় জাভেদ বড়ভূইয়ার নামে বাইক চালককে স্থানীয়রা উদ্ধার করে নরসিংহপুর প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে পাঠিয়ে দেন স্থানীয় জনগণ। সেখান থেকে তাকে শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। শিলচর আইজল জাতীয় সড়কে নতুন বাজার এসবিআই সম্মুখে দুটি স্কুটি ও বাইকের সংঘর্ষ, গুরুতর আহত বাইক চালক। মঙ্গলবার সকালে তিনশো ছ নং শিলচর আইজল জাতীয় সড়কের নতুন বাজার এসবিআই সম্মুখে দুটি স্কুটি ও বাইকের মধ্যে ত্রিমুখী সংঘর্ষ হয়। এতে গুরুতর আহত হন বড় জালেঙ্গা ষষ্ঠ খণ্ড বাঁশখালীর বাইক চালক। এছাড়াও স্কুটির আরোহীরা সামান্য আঘাতপ্রাপ্ত হয়েছেন। এদিকে সংকটজনক অবস্থায় জাভেদ বড়ভূইয়ার নামে বাইক চালককে স্থানীয়রা উদ্ধার করে নরসিংহপুর প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে পাঠিয়ে দেন স্থানীয় জনগণ। সেখান থেকে তাকে শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে।